অবশেষে বাহাত্তর ঘন্টা পরে জানা গেল ডাকসু নির্বাচনের সমস্ত ষড়যন্ত্র, এর পেছনে কারা কারা জড়িত ছিল। অবশেষে ভিপি প্রার্থী সাদিক কায়েম কঠিন বিপদে পড়ে গেলেন। অপরদিকে সেনাপ্রধান ইউনূসকে নিয়ে কঠিন বার্তা দিয়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
কোন গুপ্তচর যাতে এই ভার্সিটি ভিপি না হতে পারে, এটাই আমাদের দাবি করছে। আমরা ঢাকা ইউনিভার্সিটি রাজনীতিক মুক্ত একটা পরিবেশ চাই, কোন গুপ্তচর আমরা চাই না। সে সবচেয়ে বড় শিবির, এটা আমরা চাই না।
উভয় সংকটে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। একদিকে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক চাপ বাড়ছে, অন্যদিকে বাড়ছে আওয়ামী লীগের মিছিলের বহর।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধস বিজয় হয়েছে। সে বিজয় শুধু হতবাকই নয়, চিন্তিত বিএনপি।
দর্শক, আমরা গতকালকেই মানে গতকালকে মানে গত ভোরে একটা ভিডিওতে যে কথাটা বলেছিলাম সেই কথাটাই রাজনীতিতে এখন সব থেকে আলোচনার জন্ম দিচ্ছে।
তারেক রহমান জানেন না কি গণতন্ত্রের আব্বা আপনি? আপনি বাংলাদেশে না এসে ইমো কলের মাধ্যমে আপনি একটা বৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল লন্ডনে বসে পরিচালনা করেন, আবার স্বপ্ন দেখেন লন্ডন থেকে আপনি প্রধানমন্ত্রী হবেন।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বিশ্ববিদ্যালয় ডাকসু ভিপি নির্বাচনে কারা ষড়যন্ত্র করেছিল, কারা পরিকল্পিতভাবে জামাতের ভোট বাড়িয়ে দিয়েছিল, সমস্ত তথ্য অবশেষে বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে ভিপি প্রার্থী বাতিল হতে চলেছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো দেখলে বিস্তারিত বুঝতে পারবেন, কারণ আজকের এই ভিডিওতে ডাকসু নির্বাচনের খুঁটিনাটি সমস্ত ভয়ঙ্কর ষড়যন্ত্র, সমস্ত গোপন তথ্য, সমস্ত চাঞ্চল্যকর রহস্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপনাদের বিশেষভাবে অনুরোধ করতেছি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের দেশের সামনে কি হতে চলেছে, এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশ কোন পর্যায়ে যাচ্ছে রাজনৈতিক অঙ্গন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধস বিজয় হয়েছে। সে বিজয় শুধু হতবাকই নয়, চিন্তিত বিএনপি। কারণ দলটির ছাত্র সংগঠন ছাত্রদলের ভূমিধস পরাজয় ঘটেছে। হিসেব নিকাশ খুঁজে না পেয়ে দলটির নেতারা খুঁজছেন ছাত্রলীগের সাথে শিবিরের গোপন আতাতের গল্প। তবে সেগুলো মুখের কথা, ভেতরের খবর হলো দলটির শীর্ষ নেতারা ফুঁসছেন, নেতৃত্বের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছেন কেউ কেউ। বিশেষ করে সামনে আছে আরো কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। ওইসব নির্বাচনে যদি একই ফল হয় তাহলে কি হবে? এর প্রভাব কি সামনের জাতীয় নির্বাচনে পড়বে না? তার আগে অনেকেই খুঁজছেন ডাকসুতে শিবিরের এমন জয় কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের একচ্ছত্র আধিপত্যের প্রমাণ, নাকি আরো অনেক ফ্যাক্টর কাজ করেছে? সংস্কার আর নির্বাচন ইস্যুতে বিএনপি কি সামনের দিনগুলোতে জামাতের হাতে আরো কোণঠাসা হয়ে পড়বে? এদিকে ডাকসুতে কিংস পার্টি এনসিপির ছাত্র সংগঠন বাগছাসেরও ভয়াবহ বিপর্যয় ঘটেছে, সেটি আবার ভাবিয়ে তুলছে মন্ত্রীপাড়াকে। সব মিলিয়ে রাজনীতির এক জটিল রাজনৈতিক সমীকরণ হাজির করেছে এবারে ডাকসু নির্বাচন। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
প্রায় ছয় বছর পর নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হলো ডাকসু নির্বাচন। নির্বাচনে ব্যাপক ভরাডুবি ঘটেছে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের, সাথে ডুবেছে কিংস পার্টি এনসিপি সংগঠন বাগছাস। উল্টো পিঠে জয় জয়কার শিবিরের। ডাকসুতে আটাশটি পদে তেইশটিতেই জিতেছে সংগঠনটির প্রার্থীরা। আবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিজয়ী চারজনের মধ্যে অন্তত দুজন শিবির সমর্থিত ছিলেন বলে আলোচনা রয়েছে। শিবিরের বাইরে ডাকসুতে রাজনৈতিক প্রার্থী হিসেবে কেবল সদস্য পদে জিতেছেন একজন, তিনি হলেন বামপন্থী প্রতিরোধ পর্ষদের হেমা চাকমা। নির্বাচনের আগে ছাত্র শিবিরের এমন ভূমিধস বিজয় আঁচ করতে পারেনি কেউ। বিশেষ করে বিএনপির কনফিডেন্স ছিল তাদের ছাত্র সংগঠন ছাত্রদল বেশ ভালোভাবে জিতবে। রেজাল্টের পর কেউ কেউ ভোটে অনিয়মের অভিযোগ তুললেও তার প্রমাণ এখনো সুস্পষ্ট নয়। আবার অল্প কয়েকটি অভিযোগ থেকে এত বিশাল ব্যবধানের জয়কে প্রশ্নবিদ্ধ করা সম্ভব কি না সে প্রশ্ন উঠেছে। নির্বাচনের প্রধান প্রতিদ্বন্দ্বীরা ভোটের দিন কিছু অনিয়মের অভিযোগ, এমনকি নির্বাচন প্রত্যাখ্যানের ঘোষণা দিলেও পরদিন অনেকেই মেনে নিয়েছেন ফলাফল। তবে শিবিরের এমন নিরঙ্কুশ বিজয়ের কারণ কি, সেই প্রশ্নের মীমাংসা এখনো হয়নি। আবার ছাত্রদল এবং কিংস পার্টির ভরাডুবি নিয়েও চলছে নানামুখী আলোচনা। বামপন্থী প্রার্থীরা প্রচারের মাঠ কাঁপালেও ভোটের ঝুলি কেন প্রায় শূন্য তা নিয়েও চলছে পর্যালোচনা। দর্শক, ডাকসুর শীর্ষ তিন পদে শিবিরের প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে মূলত ছাত্রদলের। এর বাইরে ডাকসুর অন্য পদে ছাত্রদলের প্রার্থীরা তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি। আবার ভিপি সহ প্রধান তিন পদে নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে দ্বিগুণ বা তিনগুণ বেশি ভোটে জিতেছে শিবির। অন্য পদগুলোতেও দেখা যাচ্ছে একই চিত্র। আবার জুলাই আন্দোলনের নেতৃত্বের দাবিদার এনসিপির ছাত্র সংগঠনের নেতাদের অবস্থা আরো করুণ। জুলাই আন্দোলনের প্রায় তেরো মাস পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে কোনো পদে জেতা তো দূরের কথা, ন্যূনতম প্রতিদ্বন্দ্বিতাও তারা গড়ে তুলতে পারেনি। জাতীয় রাজনীতিতে ক্রমাগত ব্যর্থতার পাল্লা ভারী করে চলা কিংস পার্টির ডাকসুতেও ভয়াবহ বিপর্যয় দলটির ভবিষ্যৎ নিয়েই নতুন করে প্রশ্ন উঠেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের সেপ্টেম্বর মাস থেকে ক্যাম্পাসে প্রকাশ্যে সাংগঠনিক কার্যক্রম শুরু করে ছাত্র শিবির। প্রকাশ্যে আসার এক বছরের মাথায় ডাকসু নির্বাচনে অংশ নিয়ে বিশাল জয় পেল তারা। প্রশ্ন হলো, ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের কারণ কি? নানামুখী আলোচনায় যেসব কারণ উঠে এসেছে তার মধ্যে এক নম্বর কারণটি হলো বিএনপির ভুল রাজনীতি, বলা ভালো দখল আর চাঁদাবাজির রাজনীতি। ছাত্রদলের বিপর্যয় নিয়ে অনেকটা একই মন্তব্য দেখা গেছে প্রথম আলোর এক নিবন্ধে। এতে বলা হয়, পাঁচই আগস্টের পর ছাত্ররা বিএনপিকে ঘিরে দেশের আনাচে কানাচে যা দেখছে তা তাদের উত্তপ্ত করতে যথেষ্ট। চাঁদাবাজি, দখলদারি, চুরিচামারি এগুলোকে প্রতিরোধ করা তো দূরের কথা, এখন এসব চলছে তাদেরই মদদে। ঢাবি ক্যাম্পাসে গেস্টরুম কালচার ছিল আতঙ্ক। অনেকে মনে করেন ক্ষমতায় না থেকেও সারা দেশে বিএনপি নেতাদের দুর্দণ্ড প্রতাপ দেখে ঢাবি শিক্ষার্থীরা মনে করেছে ছাত্রদল নির্বাচিত হলে আবারও সেই একই নির্যাতনই তারা চালাবে। এমনকি গত বছরের পাঁচই আগস্টের পর থেকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে নির্যাতন চালানোর অভিযোগ বেশি ছাত্রদল ও বাগছাসের বিরুদ্ধে। খোদ বিএনপি নেতারাই মনে করেন এই নির্যাতনে ক্ষিপ্ত হয়ে ছাত্রলীগের ভোট ব্যাংক শিবিরের ঘরে জমা হয়েছে। অনেকেই মনে করেন বিএনপি নেতাকর্মীরা সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর ব্যাপক হারে নির্যাতন করেছে।
গত পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে বিএনপির লোকজন মব সন্ত্রাস চালিয়েছে। দর্শক, সে সময় একটি স্লোগানের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, তারেক ভাই কথা দিলাম, বত্রিশ নম্বর দখলে নিলাম। এমন বাস্তবতায় ছাত্রলীগের ভোটগুলো শিবিরের বাক্সে যাওয়া অমূলক কিছু নয়। এমনকি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিও ওই ঘটনার পর বিএনপির উপর আস্থা হারিয়েছে বলে অনেকে মনে করেন। নিষিদ্ধ হওয়ায় এবারের নির্বাচনে ছাত্রলীগকে অংশ নিতে দেওয়া হয়নি, তবে এই সংগঠনের বড় একটি সমর্থক গোষ্ঠী রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আবার পরিসংখ্যানে দেখা যাচ্ছে গত তিনটি ডাকসু নির্বাচনের মধ্যে এবারেরটিতে সবচেয়ে বেশি হারে ভোট পড়েছে। এবার সবচেয়ে বেশি প্রায় আটাত্তর দশমিক তিন ছয় শতাংশ ভোট পড়েছে। প্রশ্ন হলো, ছাত্রলীগের মতো বড় একটি ছাত্র সংগঠনকে পুরোপুরি বাইরে রেখে এই নির্বাচনে এত বেশি হারে ভোট কিভাবে পড়ল? এক্ষেত্রে গুরুতর কোনো অনিয়ম না হলে ধরে নিতে হবে নির্বাচনে নিজেদের প্রার্থী না থাকলেও ছাত্রলীগের কর্মী সমর্থকেরা ভোট দিয়েছেন। প্রশ্ন হলো, সেই ভোট কারা পেয়েছেন? নির্বাচনের বহুমুখী সমীকরণ থেকে ছাত্রলীগের ভোটের বড় অংশ ছাত্র শিবিরের পক্ষে গেছে কিনা তা নিয়ে গুঞ্জন রয়েছে। এমনকি দুই নেতা মির্জা আব্বাস ও ডক্টর আসাদুজ্জামান রিপনের মুখ থেকেও এসেছে এমন অভিযোগ। বিএনপিকে চাপে রাখতে আওয়ামী লীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরকে সমর্থন দিয়েছে বলে তারা মনে করেন। দর্শক, একটু খেয়াল করে দেখুন, গত এক বছর ধরে বিএনপি বলে আসছে আওয়ামী লীগের ভোট নেই, সমর্থন নেই, অথচ ডাকসুতে শিবিরকে জেতাতে ছাত্রলীগের ভোট ব্যাংক ভূমিকা রেখেছে, এমন কথা প্রকাশ্যে বলছে বিএনপি নেতারা। তাহলে গত এক বছরে আওয়ামী লীগের জনপ্রিয়তা কি কমেনি, এমন ইঙ্গিত কি দিলেন বিএনপি নেতারা? দৈনিক মানব জমিনের এক খবরে একই আশঙ্কার কথা প্রকাশ করা হয়েছে। খবরটির শিরোনাম হলো ডাকসু নির্বাচন আওয়ামী লীগের অট্টহাসি। এই প্রতিবেদনে ছাত্রদলের ভঙ্গুর সাংগঠনিক অবস্থাকেও দায়ী করা হয়। বলা হয়, পাঁচই আগস্টের পর বিএনপির আচরণে অনেক অভিভাবক বিক্ষুব্ধ। এর প্রতিফলন দেখা গেছে ভোটের বাক্সে। পর্দার আড়ালের রাজনীতির খেলাও এখানে অনেকটাই স্পষ্ট। আরেকটি বড় কারণ হিসেবে দেখা হচ্ছে শিবিরের গুপ্ত রাজনীতিকে। ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে গুপ্ত রাজনীতির অভিযোগ আছে, কিন্তু এই অভিযোগকে তারা সুযোগ হিসেবে কাজে লাগিয়েছে। ছাত্রলীগের মধ্যে ঢুকে তারা রাজনীতি করেছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞানের অধ্যাপক ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা ডয়চে ভেলেকে বলেছেন, প্রকাশ্যে বা পরিচয় গোপন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের মতো সংগঠিত আর কোনো ছাত্র সংগঠন নাই। শিবির তার সংগঠন ছাড়াও অন্য সংগঠনে আছে, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনেও আছে। প্রকাশ্য এবং গোপন নেটওয়ার্ক তাদের অনেক বড়, তারা সহজেই সাধারণ ইস্যু তৈরি করতে পারে, ট্যাগিং করতে পারে। ফলে ডাকসুতে যে শিবিরের উত্থান হবে এটা অনুমেয় ছিল। যারা এটা ভাবতে পারেনি তাদের চিন্তার গভীরতার স্বল্পতা ছিল। আরেকটি কারণ হলো শিবির বিরোধী পক্ষগুলোর মধ্যে বিভক্তি। ডাকসু নির্বাচনে ছাত্র আন্দোলনের অংশীজন সবাই আলাদা আলাদাভাবে অংশ নিয়েছে, কিন্তু তারা আলাদা আলাদা প্যানেলে নির্বাচন করেছে। সমমনা দল ও স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে ভোটের বিভাজন বরাবরই দলীয় প্রার্থীদের বিশেষ সুবিধা দেয়। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। ইসলামী ছাত্র শিবির সেই সুযোগকে কাজে লাগিয়েছে। ছাত্র দলের শীর্ষ নেতৃত্বের মধ্যে ছিল কোন্দল। কেউ কেউ ধারণা করছেন ছাত্রদল এমনকি কিংস পার্টির ভেতরেরও বড় একটি অংশ শিবিরের পক্ষে কাজ করেছে। তারা প্রকাশ্যে এসব সংগঠনের প্রার্থীর পক্ষে তৎপরতা চালালেও ভোট দিয়েছেন শিবির প্রার্থীদের।
আবার বামেরা কয়েক ভাগে বিভক্ত হয়ে নির্বাচন করেছে। ডাকসু নির্বাচনে শিবিরের এমন জয় নিয়ে দেশের রাজনীতি, গণমাধ্যম কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা। কারণ এরপরে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জাকসু নির্বাচন। জাকসুতেও কি শিবিরের দাপটে ভেসে যাবে অন্য সব সংগঠন, নাকি সেখানে দেখা যাবে আরেক সমীকরণ? এরপর আরো কিছু বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন আছে। সবশেষ যদি ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচনে কি এই ছাত্র সংসদ নির্বাচনের ফল কোনো প্রভাব রাখবে? বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচন শুধু ক্যাম্পাস রাজনীতির সীমায় আটকে থাকবে না, বরং তা আগামী জাতীয় সংসদ নির্বাচনের ভোটারদের মানসিকতা ও রাজনৈতিক সমীকরণেও বড় প্রভাব ফেলতে পারে। আবার অনেকে মনে করেন জাতীয় সংসদ নির্বাচন অনেক বড় বিষয় কিংবা ভিন্ন ব্যাপার। খবর হলো, ডাকসুতে একটিও পদ না পেয়ে চিন্তিত ঢাকা থেকে লন্ডন পর্যন্ত বিএনপির সবাই। দলে দেখা দিয়েছে অস্বস্তি, বিশেষ করে সংস্কার আর নির্বাচন নিয়ে আরো চাপে পড়বে দলটি। দলের ভিতরে ফিসফাস শুরু হয়েছে এরই মধ্যে নেতৃত্বের ভুল সিদ্ধান্তকেও অনেকে দোষারোপ করেছেন। দলটির মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে কোণঠাসা করা হয়েছে গত কমাসে। বাইরের পক্ষগুলো আক্রমণ করলেও নেতাদের পক্ষ না নিয়ে উল্টো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। দলের একটি অংশ বলছে, সামনে আরো খারাপ পরিণতির আশঙ্কা।
তারেক রহমান জানেন না কি গণতন্ত্রের আব্বা আপনি? আপনি বাংলাদেশে না এসে ইমো কলের মাধ্যমে আপনি একটা বৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল লন্ডনে বসে পরিচালনা করেন, আবার স্বপ্ন দেখেন লন্ডন থেকে আপনি প্রধানমন্ত্রী হবেন। আপনার কি বিবেকের দণ্ড জাগ্রত হয় না যে আপনার সেই তথাকথিত প্রিয় পাত্র আপনার মেয়ের হবু জামাই ইশরাক দক্ষিণের মেয়র হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করেছে, কিন্তু পারেনি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং জামায়াত সেটা হতে দেয় নাই। এবং আপনার প্রিয় পাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সংগ্রামী ছাত্রনেতা যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান আবিদ ভিপি হওয়ার একটা প্রচেষ্টা চালিয়েছিল, কিন্তু পারেনি। ভাগ্যের কি নির্মম পরিহাস, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল প্যানেলে কেউই নির্বাচিত হতে পারেনি। এই যে পনেরো মাস বাংলাদেশে বিএনপি যা করেছে, খুন, গুম, ধর্ষণ, লুটপাট, ছিনতাই, চাঁদাবাজি, চুরি, ডাকাতি এবং আওয়ামী লীগের প্রত্যেকটা শ্রেণীর নেতাকর্মীকে, একদম তৃণমূলের সমর্থককে পর্যন্ত তারা মবের শিকার বানিয়েছে। তারা তাদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করেছে, তাদের সহায় সম্পত্তি, তাদের জমি জমা সবকিছু দখলে নিয়েছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখলে নিয়েছে। আজ অবধি সাধারণভাবে আওয়ামী লীগের কোনো কর্মী সমর্থক জীবনযাপন করতে পারে না, বিএনপি করতে দেয় না। এই একটা বছর জামায়াত প্রচেষ্টায় ছিল কিভাবে প্রশাসন দখল করা যায়, কিভাবে প্রশাসনিক সেক্টরগুলোতে তাদের লোকজন বসানো যায়, কিন্তু বিএনপি হ্যাঁ footpath, tempo stand, bus stand, launch terminal, ফেরিঘাট সবগুলোতে কিভাবে চাঁদাবাজি করা যায়, কিভাবে পতিতালয়ে ব্যবসাদের দালাল হওয়া যায়, সেই প্রচেষ্টায় ছিল বিএনপি। তারা ভেবেছিল এইসব চাঁদাবাজি করলে, লুটপাট করলে, মবের সংস্কৃতি সৃষ্টি করলে, আওয়ামী লীগের উপর নির্যাতন নিপীড়ন চালালে বাংলাদেশের মানুষ তাদেরকে ভোট দেবে।
অনেকেই বলার চেষ্টা করছেন যে ডাকসুর নির্বাচন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না। আপনাদের কি মনে হয়? একটা প্রতিক্রিয়াশীল গোষ্ঠীকে, শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোট দিয়েছে। অনেকেই বলার চেষ্টা করছে কারচুপি হয়েছে। হ্যাঁ, কারচুপি হয়েছে, বাট কারচুপি হলেই তো চোদ্দ হাজার ভোট সাদেক কায়েমের মতো ব্যক্তি পায় না। কারচুপি করে ক হাজার করা যায়? দু হাজার, তিন হাজার, সাত হাজার ভোট কারচুপি করা যায়? নয় হাজার ভোট কারচুপি করা যায়? যায় না। সাদেক কায়েমের ভোটের সংখ্যা চোদ্দ হাজারের বেশি, সেইখানে আবিদের ভোটের সংখ্যা পাঁচ হাজার সামথিং। কারচুপি করে এত ভোট চুরি করা যায় না। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রগতিশীল শিক্ষার্থী তারা বাধ্য হয়েছে ছাত্রদলের নির্যাতন নিপীড়ন এবং তাদের যে অপসংস্কৃতি, ছাত্রদলকে এই জন্য ডুবিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে। অনেকেই ভাবছেন যে ছাত্রলীগের ভোট সম্ভবত শিবিরকে দেওয়া দেওয়া হয়েছে, হতে পারে অনেক ক্ষেত্রে, কারণ একটা বছর তো বিএনপি, ছাত্রদল, যুবদল সবাই মিলে প্রত্যেকটা পর্যায়ের নেতাকর্মীদের তাদের পরিবারের উপর নির্যাতন চালিয়েছে। তো স্বাভাবিকভাবেই তারা বাঁচার জন্য হলেও তো ছাত্রদলকে বয়কট করবে, সেটা করেছে। ছাত্রদল গুহারা হেরেছে শিবিরের কাছে, অথচ মির্জা আব্বাস, হ্যাঁ ফাপা আব্বাস যাকে আমি বলি ফাপা আব্বাস, স্টেটমেন্ট দিয়েছে গোপনে আওয়ামী লীগের সাথে আতাত করে ডাকসু নির্বাচনে জয়লাভ করেছে শিবির। আচ্ছা, বাংলাদেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি অপ্রাসঙ্গিক হয়ে গেছে। বিএনপির নেতাকর্মীরা বারবার বলে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনার সাথে সবাই পলাতক, দেশ থেকে চলে গিয়েছে। তাহলে আওয়ামী লীগের সাথে আতাত করে কিভাবে শিবির জিতে? আওয়ামী লীগের তো কোনো ভূমিকা নেই বাংলাদেশে, আওয়ামী লীগ তো বাংলাদেশে অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগের তো বাংলাদেশে কোনো অবস্থান নাই, তাদের নেতাকর্মীরা বেরোতে পারে না। এটা আপনাদের মুখের কথা। তাহলে আপনারা কোন লজ্জায়, কোন বেশরমের মতো কয়েকদিনের ব্যবধানে ডাকসুতে পুনমারা খাওয়ার পর এখন বলতেছেন আওয়ামী লীগের সাথে আতাত করে শিবির ডাকসুতে জয়ী হয়েছে? এই ধরনের হাস্যকর কথা বললে মানুষ তো হাসে। অবশ্য আপনারা তো একটা জোকার, বিএনপি একটা জোকার পার্টি এবং বিএনপি নেতাকর্মীরা একটা জোকার। শিলং সালাউদ্দিন, যাকে আমি নতুন নামকরণ দিয়েছি রোহিঙ্গা সালাউদ্দিন, যেখানে ভারতে পালিয়ে থেকে এখন ভারতে নিষেধাজ্ঞা করে, রোহিঙ্গা সালাউদ্দিন বলেছে, আমার মতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসু ভোটে অংশগ্রহণ করেনি, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে অভিনন্দন, যারা বিজয়ী হয়েছে তাদের অভিনন্দন জানাই, এটা গণতন্ত্রের রীতি। কত বড় বদমাইশ, তার দলের ভিপি প্রার্থী ফেল মেরেছে, সেখানে ছাত্র শিবির তাদের নির্ধারিত প্যানেল দিয়ে নির্বাচন করেছে, ছাত্র শিবির নিজেদের পরিচয় নির্বাচন করেছে, অথচ এই শিলং সালাউদ্দিন অস্বীকার করতেছে। এই শিলং সালাউদ্দিন কি তবে জামাতের এজেন্ট বিএনপির মধ্যে? তো শিলংয়ের কথা শোনার পর দুঃখিত, রোহিঙ্গার কথা শোনার পর তো আমার সেটাই মনে হচ্ছে এখন। এদের কোনো কোনো লজ্জাই নাই ভাই, বিশ্বাস করেন। এরা যে গত এক বছরে বাংলাদেশকে খেয়ে চুষে ফেলেছে এবং যার কারণে ডাকসুতে গুহারা হেরেছে, এটা তারা মানবে না, এটা তারা স্বীকার করবে না। এইখানেও তারা আওয়ামী লীগের ষড়যন্ত্র খুঁজে পাচ্ছে, ষড়যন্ত্র খুঁজতেছে। মানে বিএনপি যে একটা কোনো রাজনৈতিক দল না, এরা হচ্ছে গিয়ে আওয়ামী বিরোধী একটা শক্তি, অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে যে ধরনের বিবৃতি দেওয়া দরকার, স্টেটমেন্ট দেওয়া দরকার, এইটুক পর্যন্ত তারা সীমাবদ্ধ। শিলং সালাউদ্দিন কদিন পূর্বে বলেছে লীগের নেতাকর্মীরা জয় বলার পর দেড় মাইল দূরে গিয়ে বলে বাংলা। আরে শিলং সালাউদ্দিন, আপনি তো নিজেই পলাতক ছিলেন স্বৈরাচারের ভয়ে গত সতেরো বছর, আপনার দল ছয় থেকে সাতজন নিয়ে মিছিল করতে, এগুলো ভুলে গেলেন এত জলদি? এত জলদি ভুলেন না, বাংলাদেশের মানুষ কিন্তু এত গর্ধব না, তারা ইতিহাস জানে। আমি আপনাদেরকে আবারও বলি, বারবার বলি, পুনরায় বলি, এই ডাকসু ইলেকশনের মধ্য দিয়ে একটা ট্রায়াল হয়েছে বাংলাদেশে যে জামাত আদৌ প্রশাসনিক যে তাদের সেট আপ রয়েছে সেই সেট আপের মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনের বৈতরণী পার হতে পারবে কিনা। এইখানে জামাত বাংলাদেশের স্টেটের যে অর্গানগুলো থাকে প্রত্যেকটা অর্গান দখলে নিয়েছে এবং আগামী নির্বাচনে বিএনপি ভাবছে তারা নির্বাচনী বৈতরণী পার হবে, এটা কোনোভাবে সম্ভব না, কারণ প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সিস্টেম আছে, সিস্টেমের বাইরে গিয়ে আসলে কোনো কিছু পসিবল হয় না।
এখানে অনেকেই ভাবতে পারেন যে বিএনপির তো ডিপ স্টেটের সাথে সম্পর্ক রয়েছে। দেখেন, ডিপ স্টেট বিএনপি কিংবা তারেক রহমান কাউকে বিশ্বাস করে না, কারণ এরা হচ্ছে একটা জঙ্গিবাদী শক্তির মতো। সো এখান থেকে ডাকসু ইলেকশনে একটা ট্রেলার হইলো, এই ট্রেলারের পরবর্তী ফুল ফিল্ম যখন আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন বিএনপির কার্যত দশাটা কি হয়। ডাকসু ইলেকশনে আপনারা যা দেখেছেন এটাই বিএনপির প্রেক্ষাপট এবং এটাই বিএনপির সর্বোপরি পরিস্থিতি বাংলাদেশে বর্তমানে। মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হয়ে মুক্তিযুদ্ধকে বিক্রি করার প্রচেষ্টা করলে বাংলাদেশের মানুষ সেটাকে গলার মধ্যে নিয়ে গলাৎকরণ করবে, এই ধরনের চিন্তা করা ভুল। তারেক রহমান জানেন নাকি গণতন্ত্রের পিতা আপনি? তারেক রহমান জানেন নাকি মারা খাওয়ার নায়ক আপনি? তারেক রহমান জানেন নাকি প্রধানমন্ত্রী হতে অনেক বাকি?
দর্শক, আমরা গতকালকেই মানে গতকালকে মানে গত ভোরে একটা ভিডিওতে যে কথাটা বলেছিলাম সেই কথাটাই রাজনীতিতে এখন সব থেকে আলোচনার জন্ম দিচ্ছে। তার মানে আমাদের ভাবনাটা যে প্রাসঙ্গিক ছিল, আমাদের ভাবনাটা যে সঠিক পথে ছিল, আমাদের আলোচনাটা যে ঠিকঠাক মতো ছিল, আমাদের আলোচনার মধ্যে যে একটা গভীর বাস্তবতা লুকিয়ে ছিল, সেটা বোধহয় এখন রাজনীতিবিদরা, বিশেষ করে বিএনপি অলরেডি বুঝতে শুরু করেছে। বিএনপি যে বুঝতে শুরু করেছে, প্রসঙ্গটা কি ছিল? প্রসঙ্গটা হচ্ছে যে ছাত্র শিবির যে এই একচ্ছত্র আধিপত্য বিস্তার করলো, যেখানে সাদিক কায়েম চোদ্দ হাজার প্লাস ভোট পেয়েছেন, সেখানে আবিদ ভোট পাচ্ছেন মাত্র পাঁচ হাজার সাতশো। এই যে অস্বাভাবিক রেজাল্ট, একচ্ছত্র আধিপত্য, এটাকে ওয়ান কাইন্ড অফ মানে ক্রিকেটের ভাষায় হোয়াইট ওয়াশও বলা যেতে পারে। যে এই যে হোয়াইট ওয়াশ মানে পরাজয়, সেই পরাজয়ের পেছনে কারণ কি কি থাকতে পারে, সেখানেই আমরা বলেছিলাম যে অনেক কারণ থাকতে পারে। সেই কারণগুলোর মধ্যে অন্যতম একটা কারণ হতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার ভোটার, সেই চল্লিশ হাজারের ভোটারের মধ্যে আপনি স্বীকার করেন আর না করেন, একটা বিপুল সংখ্যক ভোটার ছাত্রলীগের সমর্থক, মৌন সমর্থক কিংবা গোপন সমর্থক, কিংবা কোনো একটা কালে ছাত্রলীগে অ্যাক্টিভ ছিল, হয়তো অত পরিচিতি না থাকার কারণে এখনও ক্যাম্পাসে থাকছেন। তারা কোথায় ভোট দিয়েছেন? তারা যদি তারা যেহেতু একটা বিপুল সংখ্যক, তারা যদি শামীম হোসেনকে স্বতন্ত্র তাকে ভোট দিতেন, তাহলে শামীম হোসেনের ভোট আরও অনেক বেশি হতো। শামীম হোসেনের ভোট তিন হাজারের কাছাকাছি এরকম সংখ্যায় হয়েছে, তার ভোট অনেক বেশি হতে পারত, কিন্তু আমরা সেটা দেখিনি, সেটা হতে দেখিনি। উমামা যদি পেতেন এই বিপুল সংখ্যক ভোট, তাহলে উমামার ভোট আরও অনেক বেশি হতে পারত, সেটাও আমরা দেখিনি। কিন্তু সাদিক কায়েমের ভোট অস্বাভাবিকভাবে বেশি আমরা দেখেছি। চোদ্দ হাজার মানে পাঁচ হাজার সাতশো ভোটের এগেনস্টে চোদ্দ হাজার ভোট পেয়ে প্রায় মানে আট হাজার ভোটের বেশি ভোটে ভোটের ব্যবধানে জয়লাভ করার মতো বাস্তবতা শিবিরের ক্যান্ডিডেটের সাদিক কায়েমের আদৌ আছে কিনা, সেটা নিয়ে আমরা বলেছিলাম যে।
দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না, কারণ আজকের এই ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনে ফেলেছেন, রাজনৈতিক বিশ্লেষকরা বিশ্লেষণ করেছে। দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আটক করা হতে পারে, কারণ এই নির্বাচনের সমস্ত ষড়যন্ত্র ফাঁস হয়েছে। দর্শক, এটা আমার কথা নয়, এটা রাজনৈতিক বিশ্লেষকরা এমনটা একটা বিশ্লেষণ বুঝালো। যাই হোক দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।